ধামরাই ৫ই আগষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী আরিফুল ইসলাম সাদ হত্যার মামলার আসামি ৫ জন গ্রেপ্তার। বিস্তারিত থাকছে বকুল হোসেনের প্রতিবেদনে। ঢাকা ধামরাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন সাদ। হত্যা মামলার আসামি ধামরাই উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও আওয়ামী লীগ যুবলীগ নেতা সহ ৫ জনকে গ্রেফতার করে এই তথ্য নিশ্চিত করেছেন ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম। পুলিশ বিশেষ অভিযান চালিয়ে সাভার নবীনগর আবাসিক এলাকা থেকে গ্রেফতার করে ৫ জন। গ্রেফতারকৃতরা হলেন ধামরাই উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাদ্দেস হোসেন, ধামরাই পৌরসভার সাবেক যুবলীগ সাধারণ সম্পাদক সানাউল্লাহ হক সুজন, ইউপি চেয়ারম্যান মশিউর রহমান, নবযুগ কলেজ ছাত্রলীগ সভাপতি আমিনুল ইসলাম ও ছাত্রলীগ নেতা আহাদ হোসেন। পুলিশ জানায়, ২০২৪ সালের ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চলাকালীন হার্ডিঞ্জ সরকারি স্কুল ও কলেজ গেটে নির্বিচারে গুলি চালায়। এই সময় স্কুল শিক্ষার্থীর মাথায় গুলিবিদ্ধ হয়। এরপর সাভার এনাম মেডিকেলে নিলে ৮ই আগস্ট তার মৃত্যু হয়।
মশিউর রহমান মশি, উনি সদর ইউনিয়নের চেয়ারম্যান ও ধামরাই থানা আওয়ামী লীগের সদস্য উনি। AKM আহাদ আছেন পৌর যুবলীগের সদস্য, মোহাম্মদ সানোয়ারুল হক পৌর যুবলীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সদস্য উনি। আরেকজন আমিনুর রহমান, উনি সাবেক আহ্বায়ক নবযুগ কলেজ ছাত্রলীগ। এই ৫ জনকে আমরা গ্রেফতার করেছি। ৫ জনকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। তারা ওনাদের আমরা ৭ দিনের রিমান্ড চেয়েছি। যেহেতু খুব অল্প সময় আমাদের কাছে ছিল, তাই জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্যের জন্যই, আমার গুরুত্বপূর্ণ তথ্য আরও কিছু আছে কিনা এটার জন্য আমরা মূলত রিমান্ড চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতের কাছে যেহেতু রিমান্ড ৭ দিন, বিজ্ঞ আদালত যদি আমাদের কাছে রিমান্ড দেয় তাহলে হয়তো পরবর্তী বিস্তারিত যদি কোনো কিছু থাকে আপনাদের সাথে শেয়ার করতে পারব।
ধন্যবাদ।